একজন সাহাবীর প্রয়োজন মেটানোর জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ইহুদির কাছ থেকে ঋণ নেন। ঋণ গ্রহণের সময় বিধান হল ঋণ ফেরতের তারিখ নির্ধারণ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিটিকে একটি তারিখ বলেন, যে তারিখে তিনি ঋণ ফেরত দেবেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে একটি জানাজা থেকে ফিরছেন। তার সাথে ছিল আবু বকর, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো অন্যান্য সাহাবীরা। ঠিক সেই সময় ওই ইহুদি লোকটি এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলার চাদর ধরে রাগত স্বরে অভদ্র ভাষায় বলল, ও মুহাম্মদ, আমার কাছ থেকে যে ঋণ নিয়েছিলে সেই অর্থ কোথায়? আমি তো তোমার পরিবারকে চিনি, ঋণ নিলে তোমাদের আর কোনো খবরই থাকে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান। তার কথায় সাহাবীরা নিজেদের জীবনও দিয়ে দিতে পারে। যদি তিনি সাহাবীদেরকে একটু ইশারা দেন, তাহলে সাহাবীরা ইহুদির গর্দন উড়িয়ে ফেলবেন। তাকে সবার সামনে এত বড় অপমান করা হলো, অথচ ঋণ পরিশোধের যে তারিখ ধার্য করা হয়েছিল সেটা এখনও বাকি আছে। সময়ের আগেই সুন্দরভাবে না চেয়ে এভাবে অভদ্র ভাষায় দাবি করতে হবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারলেন না। তিনি তার স্বভাবজাত সেই বিখ্যাত উক্তিটি বললেন, ইয়া রাসুলাল্লাহ, আপনি অনুমতি দিন, আমি তার গলা থেকে মাথা বিচ্ছিন্ন করে ফেলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক্ষেত্রে যেমন ক্ষমতা ছিল, তেমনি তিনি ন্যায়ও ছিলেন। কারণ ঋণ পরিশোধের সময়ের পূর্বেই ইহুদি লোকটি তার চাদর ধরে অপমান করেছে। ইহুদির অমার্জিত আচরণকে তিনি শাস্তি দিতে পারেন। ইহুদিরা তাকে নবী হিসেবে স্বীকৃতি না দিক, তাকে রাষ্ট্রপ্রধান, চিফ জাস্টিস হিসেবে তো স্বীকৃতি দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়ার অধিকার রাখেন। কিন্তু তিনি উল্টো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর, তোমার কাছ থেকে তো উত্তম আশা ব্যবহার করা যায়। তুমি এভাবে না বলে বরং আমাকে বলতে পারতে আপনি তার ঋণ পরিশোধ করুন, কিংবা তাকে বলতে পারতে আপনি সুন্দরভাবে ঋণের কথা বলতে পারতেন। অসুন্দরের জবাব সুন্দর দ্বারা, অনুত্তমের জবাব কিভাবে উত্তম দ্বারা দিতে হয় সেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ উপস্থিত সকল সাহাবীকে শেখালেন। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন, ওমর, যাও তার সাথে এবং তাকে তার ঋণ পরিশোধের পর তাকে বত্রিশ কেজি খেজুর দিও, কারণ তুমি তাকে ভয় দেখিয়েছ।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে সাথে নিয়ে গেলেন, তাকে তার প্রাপ্য ঋণ প্রদান করলেন এবং সাথে আরও বত্রিশ কেজি খেজুর দিলেন। ইহুদি তো অবাক, একে তো সে সময়ের আগেই পাওনা দাবি করেছে, তার উপর সবার সামনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করেছে। তবুও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পাওনা দিয়ে দিলেন, সাথে দিচ্ছেন আরও বত্রিশ কেজি খেজুর। সে জিজ্ঞাসা করল, অতিরিক্ত এগুলো কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কারণ আমি তোমাকে হুমকি দিয়েছি, সেটার কাফফারা হিসাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো দিতে বলেছেন। এটা শুনে ইহুদি লোকটি বলল, ওমর, তুমি কি জানো আমি কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি জানি না তুমি কে। ইহুদি বলল, আমি জায়েদ ইবনে সুনাহ। তার কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন। জায়েদ ইবনে সুনাহ, মদিনার সেই বিখ্যাত ইহুদি রাবাই, ইহুদিদের আলেম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নাম জানতেন, কিন্তু তিনি যে সেই ব্যক্তি সেটা তিনি জানতেন না। জায়েদ ইবনে সুনা বললেন, হ্যাঁ, আমি সেই ইহুদি রাবাই। আমাদের ধর্মগ্রন্থ অনুযায়ী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী হওয়ার প্রমাণের যত ভবিষ্যৎ পাওয়া যায় সবগুলোই আমি তার মধ্যে পেয়েছি। শুধু দুটো বিষয় পরীক্ষা করার বাকি ছিল। সেই দুটি ছিল, তাকে কেউ রাগালে তিনি সহনশীলতা দেখাবেন, কোনো মূর্খ তার কাছে এসে মূর্খের মতো আচরণ করলে তিনি বরং সেই মূর্খের সাথে ভালো আচরণ করবেন, অর্থাৎ তিনি মন্দের জবাব ভালোর মাধ্যমে দিবেন, অনুত্তমের জবাব উত্তমের মাধ্যমে। জায়েদ ইবনে সুনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে সেই দুটো গুণও এবার দেখতে পান। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাগানো সত্ত্বেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে রাগ করেননি, উল্টো তার পাওনা অর্থের বেশিই তাকে দিয়েছেন। এবার জায়েদ ইবনে সুনা বললেন, ও ওমর, তুমি সাক্ষী থেকো, আমি আল্লাহকে আমার রব হিসাবে, ইসলামকে আমার দিন হিসাবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার নবী হিসাবে মেনে নিলাম। আমার অনেক সম্পদ আছে, আমি আমার অর্ধেক সম্পদ ইসলামের জন্য দান করে দিলাম।